যে যার ধর্ম যে যার পার্টির কর্ম কর্মসূচি পালন করছে ভালো করছে না মন্দ করছে সবে আগামী দিন সবই বিচার হবে সবই আগামী ভবিষ্যৎ ঠিক করবে আমরা এইটুকুনি জানি জগন্নাথ স্বামী নয়ন গত গামী ভবতুনে আমরা এসছি জগন্নাথ দেবের পূজায় এবং এ ব্যাপারে আমি যা দেখেছি ঘুরে দুদিনে তাতে লক্ষ লক্ষ মানুষ তাদের খালি একটাই আওয়াজ কবে খুলবে দরজা আমরা দর্শন চাই এবং দেখুন এই জগন্নাথ দেবের দর্শনের পরে জগন্নাথ দেবের এই মূর্তি এখানে বসার পরেই দেখতে থাকুন আসলে আমি নিজে একজন জগন্নাথদেবের দেবের ভক্ত এবং আমার মায়ে মা চলে যাওয়ার পরে জগন্নাথ দেব আমাকে এমনভাবে আগলে রেখেছেন সেটা বলে বোঝানো নয় এটা বললেই আমার ভীষণ ইমোশনাল লাগে আমি গতকালকেই ফিরেছি একটু দূর থেকে একটা অনুষ্ঠান সেরে কিন্তু যখন দিদির এই আমন্ত্রণ পেয়েছি না এসে পারিনি ভোর পাঁচটায় বেরিয়েছি এখানে এসে সকাল নটায় ঢুকেছি অসম্ভব সুন্দর একটা মন্দির মানে এবং মহাপ্রভু যেন এখানে একেবারে আসীন আমি সবাইকে বলবো যারা সনাতন ধর্মে বিশ্বাসী যারা জগন্নাথে বিশ্বাসী যারা সত্যে সত্যি বিশ্বাসী তারা আসুন এবং এই মন্দির দর্শন করুন এই দুদিন থেকে যে আয়োজন তাইজন খুশি আপনাদের খুবই ভালো লাগলো এবং দেখো আমি না ভীষণ মন থেকে চেয়েছিলাম যেদিন থেকে আমি শুনেছিলাম যে এই মন্দিরটা হচ্ছে আমি খুব মন থেকে চেয়েছিলাম এটা ইনগোরেশনে দিদিজন আমাকে ডাকলেন যখন না শুনেছেন এবং দেখেছেন এবং আমাকে গান গাইতে বলেছে আমি মহাপ্রভুকে গান শোনাতে পেরেছি এটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া আমার অন্তরের অন্তস্থল থেকে আমি ধন্যবাদ জানাবো এবং জগন্নাথ বলবো যে একটা অশান্ত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এই সময়টা যেন শান্ত হয়ে যায় পৃথিবী যেন আবার বারে বারে জগন্নাথ অবশ্যই আশা হবে কেন আশা হবে না মানে এখন তো দীঘায় আসবো আরো বেশি করে জগন্নাথ দেবের মূর্তি আই মিন এই মন্দির দেখতে আর পুরী দেখো আমার কাছে আমার ঘরের মতো এবং পুরীর পুরীর জগন্নাথ দেব আর এখানে জগন্নাথ দেব তোমার বাড়ির জগন্নাথদেব আমার বাড়ির জগন্নাথ দেব সবই এক সিরেন্টটা তো অ্যাক্সিডেন্টের মতো বিপর্যয় কখনো বলা যায় না কখন তাই কি হবে কিন্তু এইটা এত মানুষ লক্ষ লক্ষ মানুষ আসছে একটা মন্দির থেকে কেন্দ্র করে ময়নাতে রঙের পাবেন বছরের তিনশো পঁয়ষট্টি দিন হোলসেল প্রাইস লোয়েস্ট প্রাইস গ্যারেন্টিড সারপ্রাইজ গিফট এবং হোম ডেলিভারি ফ্রি আজকের সব থেকে বড় খবর অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার সত্তর শতাংশ অব্দি ছাড় এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং নিউডাল এশিয়ান পেন্ট বিড়লা ওপাস ডক্টর ফিক্সি হাইসা পেন্ট এবং মিল্টন কালা ডেবি হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু মোপ ওয়াইপার ডেটল হার্পিক স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড় একশোর বেশি প্রোডাক্টের ওপর থাকছে বাই অন গেট অন ফ্রি তাইয়া দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে